নিয়ে উল্লেখ করে দিবা।
এটা হলো মিনি চা পাতা হবে, আবার চাইলে জর্দা যদি করতে চায় জর্দা পাতা, এটাতে জর্দা পাতা হবে। হ্যাঁ, এই ধরনের প্যাকেজিং হবে। হ্যাঁ, এটা একদম ইনটেক চায়না মেশিন, এখানে কোনো কিছু পার্টস সংযোগ করা হয় নাই এটা।
আর এটা হচ্ছে
আর এগুলা এখানে করা পার্টস চায়না, এখানে ফিটিংস।
আড়াইশো দুইশো
এটা ওই যে আড়াইশো দুইশো এগুলা ডিটারজেন্ট হবে, হাফ কেজি পর্যন্ত ডিটারজেন্ট করা যাবে।
কয়েলের মেশিনটা
হ্যাঁ, দেখাচ্ছি কয়েলের মেশিন বাইরে, এখানে তো কয়েলের মেশিন জায়গা হবে না, কয়েলের মেশিন তো বিশাল মেশিন, সব ধরনের মেশিন আছে।
অয়েল দেখাচ্ছি, হাফ কেজি ডিটারজেন্ট পাউডার,
হ্যাঁ
হাফ কেজি না, হাফ কেজি না, এটা হবে আড়াইশো।
আড়াইশো হাফ কেজি,
হ্যাঁ,
না না না, এটা হাফ কেজি না, এটা
হাফ কেজি, হাফ কেজি হলে হবে
হাফ কেজি পর্যন্ত করা যাবে, তবে দুইশো একশো দুইশো আড়াইশো পর্যন্ত হলে বেটার।
আড়াইশো বেটার।
হ্যাঁ হ্যাঁ হুম।
এটা আড়াইশো গ্রামের মেশিন, একশো আড়াইশো।
আর এটা হলো ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট, আরও মেশিন।
ওয়াটার মেশিন, এই যে পানির প্লান্ট, এই যে পানির প্লান্ট আমরা দেখো,
হ্যাঁ, পানির প্লান্ট। হ্যাঁ হ্যাঁ, মানে এই স্পেসটা পুরা লেগে যাবে পানির প্লান্ট বসাইলে, এটার কিছু অংশ এখানে।
পানির প্লান্ট, পানির প্লান্ট,
হ্যাঁ, এটা অনেক বড় মেশিন। আর এটা হলো সার্জিক্যাল মাস্ক তৈরির ইয়ার লুক ফিটিং মেশিন।
পানির
হুম হুম। আর ওই যে ওইটা বললাম ইয়ে মেশিন, আইস ললিপপ। হ্যাঁ, একদম অটোমেটিকলি তৈরি হবে আইস ললিপপ মেশিন, একদম স্টেনলেস স্টিলের তৈরি, আমাদের এখানকারই তৈরি, অল পার্টস বাহিরের।
আইস ললিপপ ভিডিও করো, নাম উল্লেখ করে দিতে হবে এবং উপাদানটা, কাঁচামালটা সব ঠিক আছে।
আর এটা হলো হ্যান্ড ওয়াশ জাতীয় liquid item, hand wash, floor cleaner, tiles cleaner, glass cleaner, এ জাতীয় মানে লিকুইড আইটেম তৈরি করার জন্য এই মেশিনটা। আর এটা হলো পাওয়ার প্রেস, মানে এটা দিয়েও অনেক কিছু কাটিং করা যায়।
এটা হচ্ছে লিকুইড, এটা
হুম হ্যাঁ, মানে একসঙ্গে এক হাজার কেজি উৎপাদন করতে পারে সে, একসঙ্গে তুমি এক টন পর্যন্ত দিতে পারবা একবারে।
একবার
হ্যাঁ, সর্বোচ্চ সাইজ। বাংলাদেশে এগুলা মানে কি টু পার্সেন্ট মেশিনও করে না, মানে নেই, মানে ছোটোখাটোগুলা করে, কিন্তু এগুলো হলো যারা প্রতিষ্ঠিত কোম্পানি, বড় বড় কোম্পানি, এরা এগুলা ইউজ করে, কমপ্লিটলি স্টেনলেস স্টিলের।
ওই পাশে, ওই পাশে ওই যে এইটা গোটা মেশিন, মেশিন ওই পাশ থেকে উঠাও, ওই পাশ থেকে উঠাও, ভাইও পাঠিয়ে দিবে রাজুকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বোচ্চ size.
Detergent, detergent
Detergent, washing powder, এই যে Surf Excel, Surf Excel quality হবে।
এটা সর্বোচ্চ কোয়ালিটি।
আর এগুলো হলো মশার কয়েল মেশিনের ডায়ার। হ্যাঁ, ডায়ার শুকানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, এই এটি মিল্লা দুটোটা মিলে ডায়ার। আমরা যে রুমটায় বসছি, ওই যে রুম, এত বড় একটা হিটিং রুম হবে, ওটাতে এটা হিট দিবে, হিটটা সাপ্লাই দিবে। আর এটা হলো মিক্সার মেশিন। আসো এখানে দেখো, এই যে এটা হলো মশার কয়েলের যাবতীয় ইনগ্রিডিয়েন্টসগুলা এটাতে মিক্স হবে। মিক্স করে একদম ওই যে রুটি তৈরি, আমরা যে রুটি বানাই না, মোল্ড করে যে, একদম ওরকমভাবে সে এটাকে মোল্ড করে দিবে কাঁচামালগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটার সাথে ওই যে এই এই সব মশার কয়েলের মেশিন, ওই যে ডায়ার, ওই সাইডে ওই যে এই ছোটো মিক্সারটা লাগবে। টোটালি ছয়টা মেশিনের একটা সেট।
যা যা লাগবে ভাই সব সবাই আমি পুরোটা ওইটা খাবো।
হ্যাঁ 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 সব সব।
আর ভাই কেমিক্যাল টেমিক্যাল ইনস্ট্রুমেন্টাল সব আপনাকেই দেবেন নাকি?
হ্যাঁ, এটা হলো মশার কয়েলের কনভেয়ার বেল্ট সিস্টেম।
এটাও
হ্যাঁ, এটা দিয়া রুটিটা হয়ে যাবে, রুটি তৈরির মেশিনটা এটা। হুম, এটা রুটি তৈরির মেশিন। হ্যাঁ, হুম,
মানে ওই মেশিনে যা যা লাগে
যা যা সেট করতে যা যা
হ্যাঁ, টোটালি ছয়টা মেশিনের একটা সেট হয়।
ছয়টা
হুম, এটা প্রায় দুই হাজার স্কোয়ার ফিট, কমপক্ষে দুই হাজার স্কোয়ার ফিট জায়গা লাগবে এটার।
দুই হাজার স্কোয়ার ফিট জায়গা লাগে,
হ্যাঁ হ্যাঁ, মানে আমার বিল্ডিংয়ের একটা ফ্লোর লাগবে। হ্যাঁ, এই যে আমার বিল্ডিংয়ের একটা ফ্লোর।
সমস্যা নেই, এরকম একটা জায়গা।
হ্যাঁ, আর এটা হলো সার্জিক্যাল মাস্ক তৈরির অটোমেটিক মেশিন।
কোনটা ভাইয়া?
কারণ এখনও তো মাস্ক মানুষ ব্যবহার করে, কারণ মাস্ক হলো আসলে ধুলা বালু যাবতীয় ইয়ের জন্য।
আচ্ছা, এটা
হ্যাঁ, এটা সার্জিক্যাল মাস্ক অটোমেটিক মেশিন, একদম অটোমেটিকলি তৈরি হয়ে যাবে।
ওয়ান টাইম যেটা ইউজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই উন্নত মানের। আর এগুলো হলো কাঁচামাল।
আচ্ছা, পরবর্তী প্রোগ্রামে অধিকাংশ আস্তে আস্তে একটা সেট করলে অটোমেটিক হবে আর কি, মার্কেটিং করার চিন্তা ভাবনা।
হ্যাঁ হ্যাঁ, আগে হ্যাঁ, একটা ইন্ডাস্ট্রি একটু শেয়ার করে বসা যাবে।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ইন্ডাস্ট্রিতে যা যা লাগে, যেটা যেটা প্রয়োজন এবং কাঁচামাল ম্যানুফ্যাকচারিং করার যা দরকার
হ্যাঁ হ্যাঁ, হুম,
এভরিথিং আপনাকেই আর কি দিতে হবে।
সব কিছু মানে এক দেড় কোটি টাকার মেশিন যদি মনে হয় যে বলে দেড় দুই কোটি টাকার মেশিন আমার পনেরো দিন বা এক মাসের মধ্যে লাগবে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
এখন তো সব সাদা সাপ্লাই দেওয়া যায়।
হ্যাঁ, আমি তো এই সার্জিক্যাল মাস্কের মেশিনে আছে প্রায় আড়াই কোটি টাকার মেশিন রেডি, ওই যে কার্টুনে নিচে সব কিছু একদম ইনটেক চায়না মেশিন, হ্যাঁ, এইভাবে আছে।
তো এখন প্রথমে ফার্স্ট যেটা আমরা চাই।